এখন প্রচণ্ড গরম পড়ে গেছে, তাই গরমে মশলা জাতীয় কিছু খেতে ইচ্ছে করে না, তাই আমি সেরকমই একটা গরমের দিনে খাওয়ার জন্য নিয়ে চলে এসেছি আপনাদের জন্য রেসিপি। আর সেটা হচ্ছে দই বেগুনের রেসিপি। বানানো খুব সহজ, কিভাবে বানাই সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। দই বেগুন বানানোর জন্য আমি এখানে বেগুন নিয়ে নিয়েছি কয়েক টুকরো, খুব একদম মিডিয়াম সাইজের বেগুন করে নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে একটা কড়া বসিয়ে নিয়েছি, কড়ার মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে। তেলটা গরম হওয়ার পরে আমি বেগুনগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বেগুনের মধ্যে খুব সামান্য পরিমাণে লবণ, একদম সামান্য পরিমাণে। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো না দিলেও কোনো অসুবিধে নেই, কিন্তু খুব সামান্য পরিমাণে দিলাম, একটু হালকা জাস্ট কালারের জন্য। এবারে বেগুনগুলোকে আমি ঢাকা দিয়ে ভালোভাবে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে হতে দেবো। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি বেগুনগুলোকে তুলে নেবো একটা প্লেটের মধ্যে। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আর টক দই নিয়ে নিয়েছি। কিছুটা পরিমাণ টক দই আমি এখন এই বাটির মধ্যে তুলে নিচ্ছি। এখানে আমি সব টক দইটা নিয়ে নিলাম, একটুখানি রেখে দিলাম, আবার দই বসাবো সেই কারণে। এবারে টক দইটা নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি প্রথমে। আর এখানে আমি ফ্রিজের ঠান্ডা জল দিয়ে দেব কিছুটা পরিমাণ। এখানে 2 কাপ মতো ফ্রিজের ঠান্ডা জল আমি দিয়ে দেব। একটা পরিমাণ মতো দিচ্ছি, খুব পাতলাও হবে না, খুব মোটাও হবে না। এবারে এটাকে আমি ভালোভাবে দইয়ের সঙ্গে জলটাকে আমি এইভাবে ফেটিয়ে নিচ্ছি। এটা ফ্রিজের ঠান্ডা জল দিয়েছি কারণ এখন প্রচণ্ড গরম, সেই কারণে। নুন দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম, আর চিনি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো। তারপর এটাকে ফেটিয়ে নিচ্ছি। দেখুন ঘনত্বটা দেখুন, এরকমই হবে ঠিক। আর এবারে যে ভাজা বেগুনগুলো আমি রেখেছিলাম সেই বেগুনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর নুন আর চিনি দুটোই কিন্তু ঠিক পরিমাণে দিতে হবে, কারণ নুন আর চিনি যদি ব্যালেন্সটা না থাকে তাহলে কিন্তু এই দই বেগুন খেতে একদমই ভালো লাগবে না। নুন যদি বেশি হয় তাহলেও ভালো লাগবে না, আবার মিষ্টি যদি হয়ে যায় তাহলেও কিন্তু ভালো লাগবে না। যাতে করে খুব টকও না হয়, আবার মিষ্টিও না হয়, নুনও বেশি না হয়, সেরকম আপনাদের টেস্ট করে দেখতে হবে। এই দইটা মাঝে মাঝে টেস্ট করে দেখবেন, অল্প অল্প লবণ দেবেন, অল্প অল্প চিনি দেবেন, তারপরে দেখবেন ঠিকঠাক আছে কি না। তারপর কিন্তু ব্যালেন্সটা ঠিক থাকলে দই বেগুন খেতে খুব ভালো লাগবে। এবারে যেটা করব তারপরে আমি দেখাচ্ছি। এখন এখানে কড়াটা বসিয়ে নিচ্ছি আবার গরম করতে। এখানে সাদা তেল আমি 1 চামচ মতো দিয়ে দিচ্ছি। এখানে ছোঁকের জন্য নিয়ে নিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটু কালো সর্ষে আর কারি পাতা। এখানে শুকনো লঙ্কাটা আমি দিয়ে দিলাম। আর শুকনো লঙ্কাটা একটু পুড়ে গেলে তারপর আমি দিয়ে দেবো কালো সর্ষে।
এখন আমি কালো সর্ষেটা দিয়ে দিলাম। কালো সর্ষেটা ফুটে উঠলে আমি কারি পাতাটা দিয়ে দেব। যখন ফুটে উঠবে তখনই দিতে হবে কিন্তু, তাহলে খুব ভালো লাগবে। এখন কারি পাতাটা আমি দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি এই যে সোপটা, এটা আমি দই বেগুনের মধ্যে ঢেলে দিচ্ছি। এবারে আমি দিয়ে দিলাম। আর এটা এখন একদম পুরোপুরি রেডি। কিন্তু একটা কথা আপনাদের এখানে বলে রাখি, এটা যদি বাইরে রাখবেন তাহলে কিন্তু এটা ধীরে ধীরে টক হয়ে যাবে। যখন খাবেন ফ্রিজের ভিতরে রেখে একটুখানি বাইরে রাখলে যখন খাওয়ার সময় বের করে নেবেন তাহলে ঠিকঠাক থাকবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।